আপনার দাদা পীরের দিকে নজর পড়ে গেল, আপনার আমার রাহবারের দিকে নজর পড়ে গেল। সৌদি লিডার দেরি করলো না, সৌদির বাদশা দেরি করলো না, আপনার আমার দাদা পীরের হাতটাকে পাকড়ে ধরলেন, তাড়াতাড়ি করে ঠেলে গুজে আল্লাহ নবী রওজার ভিতরে ঢুকিয়ে দিলেন। ও ফুরফুরাবি আবু বকর, আমি তোমাকে নিজে আনি না, আমি তোমাকে চিনি না, স্বয়ং আল্লাহর নবী আমাকে দায়িত্ব দিয়েছিল ও ফুরফুরাবি আবু বকর, তাই আমি সৌদির লিডার, সৌদির বাদশা হয়ে আল্লাহ নবীর দেওয়া দায়িত্বটা পালন করে দিলাম। এবারে তুমি আল্লাহ নবীর রওজার ভিতরে ঢুকে তুমি তোমার কাজ কমপ্লিট করে নাও। জোরে বলুন, একটু জোরে বলুন না। আমার আপনার দাদা পীর খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। আহা, নবী বলেছে, আমার নবী বলেছে, জানার উপরে আল্লাহ আল্লাহ রসুল খুশি, তানার উপরে কোনো হিংসা করে কিছু কাজ হবে মনে হচ্ছে? কথা বলে না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমার আল্লাহর হয়ে গেছে। আপনার আমার দাদা পীর তামাম বাংলাকে তানার তাবে করে দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। মধু ফুরফুরায় আল্লাহ দিয়েছে, মৌমাছির ভিড় হবেই হবে। যতই সাইনবোর্ড দেন, যতই মিথ্যা রটনা দেন, যতই সত্য রটনা দেন, ফুরফুরা শরীফে যাবেন না, যাবেন না, যাবেন না। এত সজা নাকি? এত সজা ভাবছে? মধু আল্লাহ দিয়ে দিয়েছে, মৌমাছির ভিড় হতেই থাকবে কিয়ামত পর্যন্ত। তাই তো মুফতি আজম আলা হযরত মির্জা হুজুর পীর কিবলা দুটো কিতাব লিখে গেছে, ফতোয়া সিদ্দিকিয়া নাম্বার 1, নাম্বার 2। ফুরফুরা শরীফে গিয়ে কিনে আনবে, পড়বে, জীবন আলো হয়ে যাবে। ছোট ছোট মসলা মাসায়েল হুজুর লিখে দিয়ে গেছে। মুফতি আজম আলা হযরত মির্জা হুজুর পীর কিবলা ওরফে আবু জাফর সিদ্দিকী রাহমাহুল্লাহ হুজুর বলে গেছে, আমার আব্বা সিলসিলার বাতি আল্লাহ জ্বালিয়েছে, এই বাতি কিয়ামত পর্যন্ত জ্বলবে। একবার জোরে বলুন। তামাম বাংলা যদি আমার আব্বার বিরোধিতা করে, আমার আব্বার হক সিলসিলার উপরে বিরোধিতা করে, দরকার নাই। আমি আবু জাফর যদি একা আমার আব্বার রসাটাকে ধরে থাকি, আমার আব্বার সিলসিলার আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখবে। জোরে বলুন, একটু জোরে বলুন।
জানার উপরে আল্লাহ আল্লাহ রসুল খুশি, তানার কোনো চিন্তা, তানার কোনো ভয় আছে? সিলসিলার মুরিদ নীতিতে মজবুত হও। জামানার মুজাদ্দিদ রাসূলুল্লাহ রওজা পাকের ভিতরে এক রাত একদিন থাকলে। বাবাজি আবু বকর ও আমার সাহলে উম্মাহ, আমার আপনার নবীর সাথে কথা হচ্ছে রওজার ভিতরে, দাদা হুজুর নবীর কথা হচ্ছে, আহা আল্লাহর হুকুমে কথা চলছে। বাবা হিন্দুস্তানের জমিনে যেতে পারলাম না গো, বাংলার জমিনে একটু খেদমত করো, আমার কোটি কোটি গুনাহগার উম্মাত উম্মাতিদের বাঁচার রাস্তা দেখাও। তবে বাবা আমার সালে উম্মাত সিদ্দিক আকবরের আওলাদ জামানার মুজাদ্দিদ, আমি তোমাকে নিজে হাতে সবুজ রঙের পাগড়ি পরিয়েছি বাবা, আমি রাসূলুল্লাহ বলেছি বাবা জামানার মুজাদ্দিদ তুমি, আল্লাহ তোমাকে পাওয়ার দিয়েছে। তবে তোমার পাশে কেউ থাকুক নাই থাকুক, খেদমত করো, আমি রাসূলুল্লাহ তোমার পাশে আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। না দেখবে দাদা হুজুরের সিলসিলা, সেই দাদা মানবেন, মানার মতন মানুষ। এমনই একটা সিলসিলা, যে সিলসিলার উপরে রীতিতে নীতিতে যদি মজবুত থাকতে পারি, মানার উপরে যদি মজবুত থাকতে পারি, দুনিয়ার জমিনে আমার আল্লাহ কিছু দেখ বানাই দে ফুরফুরার মুরিদদের ঘরে, কি ছেলে কি মেয়ে, একটাই বড় ফ্যাসিলিটি দেবে, রাসূলুল্লাহ দিদার দিবে। জোরে বলুন, একটু জোরে বলুন। আমরা ফ্যাসিলিটি নিতে পারি না, ভিন্ন জিনিস পাবো আমরা মানতে পারি না, ফুরফুরার মুরিদ হয়েও ভিন্ন জিনিস। তবে জেনে রাখবেন, নীতিতে রীতিতে যদি মজবুত থাকেন, মানার মতন যদি মানতে পারেন, ইনশাআল্লাহ দুনিয়া জমিনে আমার আল্লাহ আমাদের নবীর দিদার দাদা হুজুরের ওসিলায় মিলাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা কোথায় যাবে? জোরে জোরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ভাইদের কমিটির জোরে জোরে পড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ধন্য গো মায়া মেনা, ও তুমি রসুলের মা, এমন ছেলে রাখলে গর্ভে জাগার জোড়া মিলে না। নিতে এলেন মা হালিমা শিশু নবীকে, দয়ার নবী বসে আছে মায়া মেনার কোলে। নূরের নবী সোনার ছবি মতির মতো চমক দেয়, মুচকি হাসি হাসলে পরে আকাশের চাঁদ হেরে যায়। ওগো নূরের দোলাই দোলে, ওগো নূরের দোলাই দোলে, আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। বলেন না সুবহানাল্লাহ। সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। ও গোজার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা। বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। ও গোজার কদম চুমে ধন্য আর সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। আল্লাহুম্মা নারে তাকবীর। হুজুর খুব কাছাকাছি এসে গেছে, আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? বেশি হলে তাকবীর বেশি দিতে হয়, নারে তাকবীর। খুশির আওয়াজ এটা হলো, আরো জোরে হবে না নারে তাকবীর? পিছনের মুরব্বি, এ আপনারা যারা এ নিচে বসে আছে একদম আওয়াজ দেবেন না। আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে এসেছি, কোনো চালাকি নয়। আল্লাহ দেখছে, দুটো সিসি ক্যামেরা লাগানো আছে, কেরামান কাতিবি, তাই তো না? কে তাকবীর দিল আর কে দিল না সব টানার চোখে ফাঁকি দেওয়া যাবে কি? সব লেখা হচ্ছে। যারা নিচে বসে আছেন আওয়াজ দেবেন না, ওই চেয়ারের চাচাগুলো তাকবীর দেন, না রে তাকবীর। আপনারা কেউ দেননি তো এখানে? মাশাআল্লাহ। একটু জোরে হবে না না রে? কোথায় আসমানে ছিলেন নাকি? এই আওয়াজ তো আসছিল না। কত লেড়ে গুজে ঠেলে চাপ দিয়ে আওয়াজ বের করাতে হচ্ছে। এখানে যদি এই হয় বাইরে কি হবে?
নিজের বিচার নিজেকে আগে করতে হবে। ভুল বুঝবেন না, রাগ করবেন না। যা বাপজানগুলো বন্ধ করেন, নিচে যারা বসে আছেন তাকবীর দেন, না রে তাকবীর। এ মনে হয় বিরিয়ানি লিবার আওয়াজ, এ আওয়াজ ছিল না, সত্যি করে বলবো। আল্লাহ দেখছে, ফাঁকিবাজি হচ্ছিল না হয় না? তাহলে বলুন। আচ্ছা সবাই মিলে দেন না রে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। না রে তাকবীর, মাশাআল্লাহ। আর একটু জোরে হবে না? না রে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মোহতারাম বড় চাচান হুজুর কিবলা। না রে তাকবীর, না রে তাকবীর। বলেন আলহামদুলিল্লাহ। সংক্ষেপ, সংক্ষেপের উপরে সংক্ষেপ। furfura শরীফে দাদা হুজুর পাঁচটা আল্লাহ ফুল দিলেন। কটা? পাঁচটা। এক এক কোয়ালিটির খুশবু। পাঁচটা ফুলের কিন্তু একই খুশবু না, এক এক কোয়ালিটির খুশবু। একবার জোরে বলুন, একটু জোরে। দাদা পীরের পাঁচটা ফুল, সব থেকে ছোট ফুলটা ব্যাপারই আলাদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি আলাদা? না মানুষকে বেঁচে থাকা অবস্থায় তো চিনা মুশকিল, তবে আল্লাহ হুজুরের এত পাওয়ার দিয়েছিলেন, ছটা বিবি 53 জন ছেলে মেয়ে। বলেন না আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন। হুজুর দুনিয়া ছাড়বে, তার আগে হুজুর খুব গরিব ছিলেন। আর সেই পিরিয়ডের দাদুরা, আমাদের দাদুরাও খুব গরিব ছিল। কথা ঠিক বলছি না ভুল বলছি? খুব গরিব। এখন আল্লাহ একটা সুখ শান্তি দিয়েছে। আর সুখ যখন তিনি দিয়েছে, তা না শুকর আদা করার আমাদের দরকার আছে না নেই? আছে। যখন রাস্তাঘাটে চা দোকানে করলে হবে না, একটা শুকর আদা করার একটা নির্দিষ্ট জায়গা আছে, সেটা হলো আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ আমাদের যাবার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন। যাক সংক্ষেপ, ছোট হুজুর পীর কেবলা আল্লাহ কি নিয়ামত করলেন, হুজুর ইন্তেকাল হয়ে গেল। 21শে আশ্বিন আসছে বুধবার, যাবেন তো নাকি ছোট হুজুরের অফাত দিবসে? 21শে আশ্বিন সবাই যাবেন তো? বলেন ইনশাআল্লাহ। আমি খাদেম হয়ে দোয়া দাওয়াত দিয়ে গেলাম, উপস্থিত দাওয়াত, সব যাবেন। আমিও দাদুর বাড়িতে ইনশাআল্লাহ থাকবো, দেখা হবে, বলেন ইনশাআল্লাহ। 21শে আশ্বিন ছোট হুজুর পীর কেবলা।
ও ভাইজানেরা, সংক্ষেপ করে দিলাম, বিদায় নিবার আগে আল্লাহর ওলি হযরত ছোট হুজুর পীর কেবলা রাহিমাহুল্লাহ। আরে আমার দাদা পীরকে আল্লাহ পাঁচটা ফুল দিলে, পাঁচটা ফুলের এক এক কোয়ালিটির খুশবু তামাম বাংলায় ছড়িয়ে গেল। বাংলাবাসী মাতোয়ারা হয়ে গেল, বাংলাবাসী দিশাহারা হয়ে গেল। শুধু তাই নয়, ওই ফুলের খুশবুতে বাংলা থেকে আমার আল্লাহ সেরেক দূর করে দিল, বেদাত মাটিতে পুঁতে দিল, হকের উপরে ন্যায়ের উপরে মানুষকে আমার আল্লাহ আল্লাহ রহমতের দিকে ডাকলো। একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, জামানার মুজাদ্দিদের এবং মুজাদ্দিদের পাঁচ ফুলের অবদানে আল্লাহ এই বাংলাকে সোনার বাংলা করে দিল।
নারে তাকবীর।
মানেন তো বাবু? ও আমার ভাইজানেরা, একটি ফুল ছিলেন সেই ছোট হুজুর পীর কেবলা, জানার ইন্তেকাল 3 দিন হয়ে গেল। furfura শরীফের হুজুরদের একটা রুলস আছে, একটা সিস্টেম আছে, যে কোনো হুজুর ইন্তেকাল করার পরে 3 দিন রাখতে হবে। কেননা এপার বাংলা ওপার বাংলার পাগলেরা সব ছুটে ছুটে আসবে, নাহলে একদিনে যদি কেউ মাটি মঞ্জিল করে দেয়, আহারে দেখতে পাবে না, আসতে পারবে না, জানাজায় শরীক হতে পারবে না। ফুরফুরার এপার বাংলা ওপার বাংলার পাগলেরা মনে দুঃখ পেয়ে যাবে। এই সিস্টেম, এই রুল সেই দাদা হুজুরের আমল থেকে চলছে। আল্লাহর ওলি ছোট হুজুর পীর কেবলাকে 3 দিন রাখা হলো, কোনো মেডিসিন দিতে হলো না, কোনো ওষুধ দিতে হলো না, কোনো বরফ লাগাতে হলো না, কোনো ফ্রিজ এসি লাগাতে হলো না, সামান্য একটা ছোট ফ্যান মাথার গড়ায় হুজুরের চলছিল। যারা দেখেছে তারা সত্যি কথা বলুন, এই গ্রামে নিশ্চয়ই কোনো মুরব্বী হায়াতে আছে, ছোট হুজুরকে দেখা মানুষ নিশ্চয়ই আল্লাহ হায়াতে রেখেছে। আমরা দোয়া চাই আল্লাহ তাআলার হায়াত দারাজ করুন। আমরা ছোট হুজুরকে দেখি না, অনেক মুরব্বী বাপেরা দেখেছে ছোট হুজুর পীর কেবলা হুজুরকে 3 দিন পরে যেদিনে মাটি মঞ্জিল করবে, হুজুরকে যারা দেখেছিল এক বাক্যে জিজ্ঞাসা করুন, আল্লাহর ওলির কপাল থেকে টাটকা ঘাম বার হচ্ছিল।
জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহ পাঁচটা ফুলে সবথেকে ছোট ফুল, এত খুশবু, এপার বাংলা ওপার বাংলা খেদমতকারী আশিকে রাসূল নায়েবে নবী ফানা ফিল্লাহ ফানা ফিসা হযরত ছোট হুজুর পীর কেবলা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা, আমার দাদা হুজুর পীর কেবলাকে আল্লাহ একটা ফুল দিলেন, খুব নামি দামি ফুল। জানাক আমার দাদা হুজুর হজে পাঠিয়ে বলেছিলেন, আল্লাহ আপনার সাগরে আমার এলেমের দরিয়াকে আমি ভাসিয়ে দিলাম। একবার জোরে বলুন,
একটু জোরে বলুন না। 52 জেলার এখন তো আল্লাহ করে ওনাদের রক্ত জিগারদের খেদমতে 97 জেলা পার হয়ে প্রায় 100 জেলা অধিক হয়ে গেছে। 52 জেলা শুধু দাদা হুজুর এখন আর নেই। তামাম বাংলার আনাচে কোনাচে আমার আল্লাহ আমার দাদা হুজুরের নাম ঢুকিয়ে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সত্য একটা কথা আছে না, চাপা সত্য কোনোদিন চাপা থাকে না। ন্যায়ের উপরে, হকের উপরে, সত্যের উপরে, নীতির উপরে দ্বীনের খেদমত করে গেছে। ওনার নাম তো আমার আল্লাহ বাতাসের ভিতরে উড়িয়ে দিয়ে ওই কোনায় ঢুকিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুরের কেউ থাক বা নাই থাক, আমার আল্লাহর রহমত আমার দাদা হুজুরকে গার্ড করেছিল, আছে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। না রে দেখবে সেই রক্ত জিগার এসেছে সম্মান রক্ষার্থে। আপনাদের এলাকায় হুজুর তাশরিফ এনেছেন, এক্ষুনি আসবে। দেখি সম্মান রক্ষার্থে একটু আওয়াজের ধ্বনি দেন, না রে তাকবীর। সেই লেড়ে গুজে বের করাতে হবে। সবাই মিলে দেন না না রে তাকবীর। চাপা হচ্ছে, চাপছেন কেন? মোহাব্বত ঠিক রেখে দেন। হুজুর খুশি হয়ে গেলি দাদা হুজুরের দোয়া মিলে যাবে। না রে তাকবীর। ওনার রক্ত জিগার খুশি হয়ে গেলেই দাদা হুজুরের দোয়া মিলে যাবে। না রে তাকবীর, না রে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মোহতারাম বড় চাচান হুজুর কিবলা। না রে তাকবীর।
নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। শিশু নবী দোলে মায়া মিনার কোলে, শিশু নবী দোলে মায়া মিনার কোলে, ফেরেশতারা দুলে দুলে সালাম জানায়। কোন সাধনা করলে মাগো ও গো মায়া আমেনা, তুমি ছাড়া অন্য কেহ মাগো পেল না। দেখো না খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মোহাম্মদ। নূরের দোলাই দোলে ও গো নূরের দোলাই দোলে, আজ নূর এসেছে, সাফায়াতের তাজ আমার রসুল পড়েছে। শিশু নবী দোলে মায়া মিনার কোলে, শিশু নবী দোলে মায়া মিনার কোলে, ফেরেশতারা দুলে দুলে সালাম জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার ভাইজানেরা, ও আমার নবী আদরের উম্মাত উম্মাতিনা, শুরু যেখানে করেছিলাম ফিরে চলুন। আমার আপনার নবীর আম্মা জান হযরত মা আমেনা হুজুর বলতে লেগেছে, ওগো দুনিয়ার মানুষ, আমার কচির এত শান এত মান আমার আল্লাহ আলা করেছে। আমি আমেনা আমার কচিকে আমার গর্ভের মধ্যে নিয়ে থাকি। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ আমার কচির এত মুজিজা আল্লাহ দিয়েছে। আমি আমেনা মক্কা জমিন থেকে মক্কা শরীফে বসে বসে শাম দেশের বড় বড় বাড়িগুলো, বড় বড় অট্টালিকাগুলো আমি মক্কা শরীফ থেকে বসে বসে নিজের চামড়া চোখে দেখতে পেতাম। একটাই কারণ, হাজার হাজার মাইল রাস্তা দূর মক্কা থেকে ওই শামদেশ, কিন্তু আমি আমেনা নিজের চামড়া চোখে দেখতে পেতাম। একটাই কারণ, আমি আমেনা আমার কোনো এখানে কৃতিত্ব ছিল না, আমি আমেনা আমার কিন্তু এখানে কিছু কাজ ছিল না। আমার পেটে এমন একজন মানিক আল্লাহ দিয়েছে, জানার নূরের আলোতে আমি আমেনা মক্কার জমিন থেকে ওই শামদেশের বড় বড় ঘরগুলো চামড়া চোখে দেখতে পেতাম।
একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন।
ও ভাইজানেরা, ও আমার নবীর আদরের উম্মতেরা, আম্মা জান আমেনা হুজুর বলেন, আমি আমেনা,
ও দুনিয়ার মানুষ, আমার কচিকে নিয়ে থাকি, একা একা থাকি, কেউ নাই কেউ নাই, কিন্তু আমি আমেনা দেখি আমার ছোট্ট কুটি ঘরটা জঙ্গলের বড় বড় জন্তু জানোয়ার গুলো এসে গোল করে আমাকে ঘিরে রেখে আর হুঙ্কার দিতে লেগেছে। আমি আমেনা আল্লাহ পাকের দরবারে নোনাজারি করতে লাগলাম, আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলাম।
আল্লাহ পাক, আমি আমেনা কি করি, আমি আমেনা কোথায় যাই? আল্লাহ, আমি আমেনা, আমাকে জঙ্গলের জন্তু জানোয়ার গুলো যদি ছিঁড়ে ছিঁড়ে খায়, আমার কোনো দুঃখ নাই,
আমার কোনো চিন্তা নাই, কিন্তু আল্লাহ পাক আমার পেটে যেমন একজন লাল আপনি দিয়েছেন, তিনি তো দুনিয়ার বাচ্চাদের মতন বাচ্চা নয়, তিনি তো আপনার হাবিব, তিনি তো জগতের জন্য রহমত। আল্লাহ পাক আমার কচির যদি কিছু হয়ে যায়, আমি আমেনা মুখ দেখাতে পারবো না, জবাবদিহি
করতে পারবো না। ও দুনিয়ার মানুষ, আমি এই বলে আল্লাহ পাকের দরবারে নোনাজারি করি, আল্লাহ পাকের তরফ
থেকে আওয়াজ এসে গেল, আমেনা কেন না, তোমার পেটে যে রহমত, সেটা তোমার সাথে মায়ের আর ছেলের সম্পর্ক, তুমি কি জানো না?
আমি আল্লাহ
আমার সাথে মাহবুবতের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। আমেনা চিন্তা করো না,
জঙ্গলের জন্তু জানোয়ারেরা তোমার ঘর ঘিরে ফেলেছে,
তোমার কাছে কেউ থাকুক বা নাই থাকুক, আমি আল্লাহ জানাচ্ছি, চিন্তা করো না,
তোমার পেটে আমার
রহমত, আর আমি আল্লাহ তোমার সাথে আছি। জোরে বলুন।